So hello guys, welcome back to my another blog video, sorry my another video. এবং আজকে আমরা একটা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, এবং সেটা হচ্ছে যে সম্প্রতি বাংলাদেশে ইতালি থেকে ক্রয় করা ইউরো টাইফুন ফাইটার জেট এবং বাংলাদেশের বাম এবং আওয়ামী লীগদের কান্নাকাটি নিয়ে, ঠিক আছে? তো আমাদের এয়ারফোর্সের বর্তমান এই খুবই দুর্ভাগ্যজনক অবস্থা নিয়ে হয়তো আপনাদের সবারই আর কিছু না কিছু আইডিয়া আছে যে আমাদের এয়ারফোর্সটা হচ্ছে আজকাল অনেকটা ফাঁকা কলসির মতো, মানে বাইরে থেকে দেখে মনে হচ্ছে অনেক কিছু আছে, ভিতরে ফাঁকা, কিছুই নেই। ওইরকম ভাবে মানে আমাদের পোটেনশিয়াল শত্রুদের সাথে ফাইট করার মতো ফাইটার জেট নাই, না আছে দেশে রক্ষা করার মতো এয়ার এয়ার ডিফেন্স, ঠিক আছে? তো এই প্রক্রিয়ায় আমাদের ইউনূস সাহেব আসার পরে আমাদের এয়ারফোর্সের জন্য কিছু অস্ত্র শস্ত্র বা ফাইটার জেট ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সেইটি প্রেক্ষিতে সম্প্রতি ইতালি থেকে আমাদের কিছু ইউরো টাইফুন ফাইটার জেট ক্রয় করার কথা আর কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো সম্প্রতি আমাদের দেশে তথাকথিত প্রগতিশীল বা সেকুলার বা বামরা এটা নিয়ে আর কি খুবই তর্ক বিতর্ক করতেছে, ঠিক আছে, যে না এইভাবে ফাইটার জেট কিনতেছে কেন, আহ এগুলো তো গরিবদের দেওয়া যেত, এরকম সেরকম অনেক কথা। কিন্তু দেখেন গত প্রায় পনেরো ষোলো বছর ধরে আমাদের এয়ারফোর্স ছিল একবারে ফোকলা, মানে আমাদের এয়ারফোর্সটার বর্তমানে এরকম অবস্থা যেটা এয়ারফোর্স নয়, এটা আসলে একটা গ্রাউন্ড ফোর্সে পরিণত হয়েছে। না আছে ফাইট মারার মতো ফাইটার জেট, বা না আছে এয়ার ডিফেন্স, কিছুই নেই। আর যেগুলো আছে বা এই চাইনিজ জে সেভেন বা মিগ টোয়েন্টি নাইন, এইগুলো নিয়ে আসলে আমাদের পোটেনশিয়াল থ্রেট ইন্ডিয়া বা মায়ানমারের সাথে আসলে পারা সম্ভব না, ওদের যে ধরনের আহ উন্নত প্রজন্মের জেট বা বিমান টিমান আছে এগুলোর সাথে, ঠিক আছে? তো এই পর্যায়ে আমাদের আর কি সব থেকে প্রথম কাজ হচ্ছে যে হাসিনা পরবর্তী সময় এবং ইউনূস সরকারের আমলে এয়ারফোর্সটাকে উন্নত করে যাওয়া, এবং যে কাজটা কিনা ইউনূস স্যার খুব ভালোভাবে করতেছে, যেমন ইতালি থেকে এই ইউরো ফাইটার টাইফুন বা চায়না চায়না থেকে আসতেছে কিছু জে সেভেন বা কোনো একটা, আমার নাম ঠিক খেয়াল নাই, পাকিস্তান থেকে আসতেছে কোনোটা জে সেভেন্টিন থান্ডার। তো থাকা না থাকা চাইতে কিছু থাকা ভালো। দেখেন আমাদের কি আছে, Chinese J seven, Chinese J seven এটা হচ্ছে সম্ভবত রাশিয়ান যে মিগ টোয়েন্টি ওয়ান আছে, এই মিগ টোয়েন্টি ওয়ানের কপি ভার্সন, ঠিক আছে? যেই জেটটা কিনা ইন্ডিয়া প্রায় ইন্ডিয়া এই বছর অবসরে পাঠাই দিচ্ছে, অর্থাৎ আমাদের পাশের দেশ ইন্ডিয়া যে জেট কিনা অবসরে পাঠাই দিচ্ছে, ওই জেট আমরা এখন ইউজ করতেছি। মাইলস্টোনে ফাটছিল কয়েকদিন আগে, মনে আছে? এইটা ওইটাই।
এবং আমাদের সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, এবং বলা যায় না যে নির্বাচনে কোন দল জিতা যায় এবং তারা পরবর্তীতে কেমন হবে, না আগে আওয়ামী লীগের মতো ভারতীয় দোসর হবে কিনা, ওটাতে ওটাতে বহুত সন্দেহ আছে, ঠিক আছে। তো যদি এরকম হইয়া যায় তাহলে তো আর আমাদের এয়ারফোর্স বলেন বা আর্মি বলেন বা নেভি বলেন, এগুলো কোনো ক্ষেত্রে আর উন্নতি হবে না। তাই ইউনূস সাহেব এই অল্প সময় যা যা করা দরকার এয়ারফোর্সের জন্য করে গেছেন ওইটা। এবং যারা কান্নাকাটি করে আওয়ামী লীগের ইয়া বা বাম টাম এটা, ওদের কোনো আইডিয়াই নেই যে আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া ওরা ওদের মোট বাজেটের কত পার্সেন্ট সামরিক খাতে ব্যয় করে, কোনো আইডিয়াই নেই। এবং যদি ওদের সাথে কম্পেয়ার করি তাহলে আমাদের ওই ওই হিসেবে কিছু খরচই করা হয় না, এবং তাই এরকম বেহাল দশা আজকে। আজকে পাকিস্তান নিজেদের প্রযুক্তিতে নিজেরা নিজেরা ফাইটার জেট আবিষ্কার করছে, ইন্ডিয়া করছে, আমাদের কিচ্ছু নাই। নেভিতে আছে দুইটা সাবমেরিন, এবং জিজ্ঞাসা করে দেখেন জীবন এগুলো নিজেদের বাংলাদেশের জলসীমার বাইরে বাই করছে কিনা। ইন্ডিয়া একদম এই ইনে লাঠি নিয়ে দাঁড়ায় আছে। মানে আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু সার্বভৌমত্ব পাইনি আমরা। পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি, পাকিস্তান ভালো না, কিন্তু খপ্পরে পড়ে গেছি ইন্ডিয়ার। এখান থেকে বাইরে হইতে হবে। ধরেন দুইজন প্রতিবেশীর কাছে যখন অসম শক্তি থাকবে তখন কখনো তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হইতে পারে না, হবে না এটা। ভারত আমাদের পোটেনশিয়াল থ্রেট, মায়ানমার আমাদের পোটেনশিয়াল থ্রেট। তো এই দুইটা এরিয়াতে এখন আমাদের দেখতে হবে যে ওরা যে পরিমাণ অস্ত্র বাংলাদেশে ইউজ করতে পারবে বা যে পরিমাণ আর্মি বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁচলে ইউজ করতে পারবে, তার কিছু অংশ আমাদের আছে কিনা বা ওইরকম আছে কিনা, সমান সমান আছে কিনা। আফগানিস্তান, পাকিস্তান ওদের মোট জিডিপির এক পার্সেন্টেরও বেশি খরচ করে হচ্ছে ওদের সামরিক খাতে, আর আমরা ইউজ করি হচ্ছে এক পার্সেন্টের কম। এবং আওয়ামী লীগের যারা এইসব নিয়ে কথা বলে যে ফাইটার জেট কিনতেছে, টাকা খরচ করতেছে, এগুলা গরিব দুঃখীদের দেওয়া দরকার, ওদের কানে নিচে মারা উচিত সবার আগে। এই যে বিশ লক্ষ একুশ লক্ষ কোটি টাকা মারার আগে এইসব চিন্তা ভাবনা করা লাগছিল, ঠিক আছে। আর পৃথিবীর কোন রাষ্ট্রের প্রাণীগুলা নিজের দেশে সামরিক খাতে ইনভেস্ট করলে এরকম কান্নাকাটি করে আমার জানা নাই, মানে অদ্ভুত একটা প্রাণী। আমেরিকানদের ট্যাক্সের টাকার একটা বড় অংশ ওদের মিলিটারিতে খরচ হয়, ওরা প্রাউড ফিল করে ওটা নিয়ে, দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ আর্মি ওরা। আমরা ওইরকম না হই, বাট আমাদের প্রাউড ফিল করতে হবে যে না, বা আমাদের আর্মির ওই পর্যায়ে পর্যায়ে যাইতে হবে যে না, ওরা মানে এনশিওর করতে পারবে জনগণের সিকিউরিটি, যে বহির্দেশ থেকে কোনো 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 প্রকার থ্রেট আসলে বা আক্রমণ হলে ওনারা আমাদের সেভ করতে পারবেন। এই পরিমাণ ক্যাপাবিলিটি ওনাদের রাখতে হবে এবং তার সুযোগ দিতে হবে। সুতরাং আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্তই। এবং সর্বশেষ একটা কথা বলতে চাই যে যখনই দেখবেন যে বাংলাদেশের আর্মি, মিলিটারি বা এয়ারফোর্সে মানে নতুন করে বাজেট করার ক্ষেত্রে বা কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে যারা যারা কান্নাকাটি করবেন কান্নাকাটি করবে, বুঝবেন যে এটাতে সমস্যা আছে, এটাতে ঘাপলা আছে, এই প্রাণী এটা দেশের সার্বভৌমত্বের জন্য সুবিধার না, ঠিক আছে।
আপনি কখনো চাইবেন না যে আপনার প্রতিবেশী আপনার উপর দিয়ে পাড়ায় যায়। আমরা ভুটান না যে আমাদের সামরিক শক্তি লাগবে না, না, আমরা আজকে সামরিক শক্তি না রাখলে কালকে আমরা হবো আরেক আরেক সিকিম, আরেক হায়দ্রাবাদ। আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, আমরা নিজেদের আলাদা জাতিসত্তা, আলাদা সম্মান, আলাদা গৌরব নিয়ে বাঁচতে চাই। সেই কারণে একাত্তরে পাকিস্তান থেকে আমরা আলাদা হয়েছি। আমি বাম বা এই ইয়াগুলা যারা আছেন বা সেগুলার টাইপ, আপনাদের একটা কথাই বলবো, যদি বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাসী হন প্লিজ এগুলো নিয়ে কোনো কথাবার্তা বলবেন না। এয়ারফোর্সে খরচ বা নেভিতে খরচ, আর্মিতে খরচ, এগুলো হইতে দেন, দরকার আছে এগুলা। এইগুলা খরচে কান্নাকাটি করে এরকম তামাশা পৃথিবীর কোনো দেশে দেখি নেই আমি। অদ্ভুত একটা ব্যাপার আপনাদের ক্ষেত্রে। এই কাজ তো ঠিক না। আপনারা আরো খুশি হবেন যে না, দেশ তার নিজ মেরুদণ্ডে শির দাঁড়ায় দাঁড়াইতেছে। এবং ইউনূস সাহেব খুবই চালাক একটা মানুষ, এবং তিনি তো হয়তো বা আইডিয়া করছেন যে হয়তো বা পরবর্তীতে আমাদের যে নির্বাচিত সরকার আসবে তার আমলে আমাদের এয়ারফোর্স বা এইসবের উন্নতি মানে আমরা যেরকম আশা করছিলাম হাসিনা পরবর্তী সময়ে ওইরকম নাও হইতে পারে। তো তাই এই সুযোগে উনি একাধারে চায়না, পাকিস্তান এবং ইটালি থেকে কিছু ফাইটার জেট এবং হচ্ছে আমাদের উত্তরবঙ্গে একটা ড্রোন কারখানা। সুতরাং সর্বশেষের মোদ্দা কথা হচ্ছে একটাই, যে আমাদের সামরিক খাতে ব্যয় বাড়াতে হবে, সামরিক বাহিনী, এয়ারফোর্স, নৌবাহিনী এগুলোকে আরও সমৃদ্ধ করতে হবে এবং আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং এটা অবশ্যই আমাদের একটা গৌরবের বিষয় হইতে হবে। কান্নাকাটি করা যাবে না যে না আর্মি খরচ করতেছে কেন, ওরা ইয়া করতেছে কেন, এটা এটা থাকতে হবে। আপনার বাসার সিকিউরিটি আপনার রাখতে হবে, নতুবা কালকে আপনার প্রতিবেশী আপনার বাসায় এসে আপনার দখল করে নিতে একবারও চিন্তা ভাবনা করতে করবে না, ঠিক আছে? দুনিয়া এতটাও ফেয়ার না। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই।